নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব ভগবান কৃষ্ণের অনুপ্রেরণামূলক উক্তি। জীবনে চলার পথে শ্রীকৃষ্ণের কিছু বাণী মেনে চলা ভালো। এই বাণীগুলো আমাদের বিভিন্ন উপায়ে সাহায্য করে, তাই এই বাণীগুলো আমাদের অনেক সাহায্য করে। বলা হয় যে কৃষ্ণের এই বাণী চলার পথে অনেকটাই আমাদের সাহায্য করে, তাই এই বাণীগুলো সকলের মনে রাখা উচিত। এক নজরে দেখে নিন কৃষ্ণের এমন কিছু বাণী সম্পর্কে। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ সমাজকে অনেক কিছু শেখানোর কাজ করেছিলেন, যেমন তিনি সমাজকে জীবন, কাজ, ইতিবাচক চিন্তা, শান্তি, সত্যের মতো জিনিস শিখিয়েছিলেন। আজও তার চিন্তাধারা তরুণদের অনুপ্রাণিত করতে এবং তাদের সঠিক পথ দেখাতে কাজ করে। শ্রীকৃষ্ণের মূল্যবান চিন্তাধারা অনুসরণ করে আপনি জীবনে সফল হতে পারেন। ভগবান কৃষ্ণের অনুপ্রেরণামূলক উক্তি, ধৈর্য কখনো হারানো উচিত নয়, যা আমাদের উপযুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রত্যেককে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, তাহলে আপনি নিজের পথ খুঁজে পাবেন। কোনো সম্পর্কের থেকে একজন ব্যক্তির আত্মসম্মান বড়। সম্পর্কের নাম দিয়ে ভুলগুলো ঢেকে রাখা উচিত নয়। খাবার সবসময় ভালোবাসার সাথে খেতে হবে। অভক্তি নিয়ে কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে কিন্তু সমস্যা বাড়ে। একজনকে কখনো সত্য ত্যাগ করা উচিত নয়, যার উদাহরণ মহাভারতের যুদ্ধ। সত্যের পথ ত্যাগ করলে যুদ্ধ কিন্তু অনিবার্য। বিশুদ্ধ ভালোবাসা প্রতিটি মুহূর্তকে আনন্দে ভরিয়ে দেয় এবং পশু পাখি সহ সমগ্র পরিবেশকে আনন্দময় করে তোলে। তাই বিশুদ্ধ ভালোবাসা এবং শুদ্ধময় জীবন আমাদের অঙ্গীকার করা উচিত। জীবনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, হাসি মুখে মোকাবিলা করা উচিত। খারাপ পরিস্থিতি হলেও আমরা মনের জোর আপনাকে সঠিক পথ কিন্তু দেখাবে। শুধুমাত্র সেই সমাজ যেখানে নারীদের সম্মান ও সুরক্ষিত করা হয়, সেই সমাজই শুভ উন্নতি করতে সক্ষম। তাই সমাজে মহিলাদের উন্নয়নের ধারা বজায় রাখা জরুরি। খারাপ সময়ে বন্ধুকে সাহায্য করুন, এমনকি খুব দরকার এবং প্রয়োজনে সহায়তা করুন। শুধুমাত্র যখন এই সমস্ত নিঃস্বার্থভাবে সাহায্য করলেই আপনি প্রকৃত বন্ধুত্ব বজায় রাখতে পারবেন। কৃষ্ণের হাসি এবং মিষ্টি কথা আমাদের শেখায় যে মিষ্টি কথা এবং হাসি দিয়ে জীবনের সমস্ত সমস্যা সমাধান করা যেতে পারে। আপনি যদি কোনো বস্তুকে অত্যধিক কামনা করেন এবং তা না পান, তাহলে আপনি রাগ করে একজন ব্যক্তির বুদ্ধিকে কলুষিত করে এবং এটি অন্যের চেয়ে নিজেরই ক্ষতি করে। দুর্দশার সময়ে একজনকে পারস্পরিক পার্থক্য ত্যাগ করা উচিত এবং প্রিয়জনকে সমর্থন করা উচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।